আপনার আলী রাদিয়াল্লাহু আনহু জিকির আপনার কাছে আল্লাহর জিকির মতন না? এই বুঝি আপনারা শিখছেন। খবরদার, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে 100% বাসতে হবে, সেটা শিয়াদের মতো নয়। কথা বলে না কেন? আব্বা জানলে আমার রাগ করছেন, রাগ কইলেন না। আমি এই দরবারে ছোট্ট একজন ছোটকালের খাদেম হয়েছিলাম, সেই খাদেম হওয়ার বরকতেই মনে হয় আজকে ঢাকার জন্য এটা হয়েছে। শুধু মাদ্রাসার তো 1.75 বিঘা, মাদ্রাসার মসজিদের 1.75 বিঘা, কিন্তু আশেপাশে আরো 3.25 বিঘা, মোট 5 বিঘা সম্পদ কিন্তু ঢাকায় হয়েছে। এই বাগানের দোয়া, চতুরার বাগানের দোয়া, আমার বাগানের দোয়া, পাকিস্তানের বাগানদের দোয়া, সবার দোয়ার বরকতে। দোয়া চাই আমার ঢাকায় যেন 3 নম্বরে কমপক্ষে আমার মাদ্রাসাটা যেন থাকে। আমি পাই। আচ্ছা, আপনারা আমার লোক কি শত্রুতা আছে? তা আমি না করলে অসুবিধা রাখি মানে কাদিয়া তৈরি আছে, আমাদের দারুণ নাজাত আছে, আমারটা যেন এখন দুজনের উত্তর উঠতেছেই না, এই 3 নম্বরে যেন আমারটা আছে, মারামার হয় না। দেখো আব্বা জানদারে আমার দরবার শরীফে আসছি, নাবিস গেলে ঘেরানো লাগে, কন্ট্রাক্টর ডাক দেওয়া লাগে না, কন্ট্রাক্টর ডাক দেওয়ার প্রশ্ন আসে না। তিব্বত আসলেই নাবিস কয় আপনি রেডি হন, কন্ট্রাক্টর কিন্তু ডাকে নাই, কন্ট্রাক্টর কিন্তু বলে নাই, কিন্তু প্যাসেঞ্জার বলতেছে কন্ট্রাক্টর মনে হইতেছে কাছাকাছি আসছে। কন্ট্রাক্টর কয় আপনি না বললেন আপনি চিনেন না? আমি চিনি না সেটা এখনো বলি, কিন্তু আমার নাম বলে দিচ্ছে আমি কারা কাছাকাছি আসছি। কেমনে বুঝলেন? বিস্কুটে বলতেছে হুজুর রেডি হন। আমিও যখন খেওড়া পার হইতেছি, অলিউল্লাহ রহমানকে বললাম বাবা আমাকে রিসিভ করো। কেন হুজুর আপনি কি চিনেন না? আমি বললাম চিনি, কিন্তু আমার জানি কেমন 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 লাগে, তুমি আমারে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, ভাইজানদের কাছে আমাকে নিয়ে যাও, আমি একটু যাব, বাজানকে সালাম দিব। অনেক অনেক বড় বড় আলেম, হুজুরদের ভাইজারও বড় বড় আলেম, তারাও বিশ্বাস কথা বলবে ইনশাআল্লাহ। আমি আবার প্রায় 10 বছর আগে একবার আসছিলাম, আবার আপনাদের কাছে আসলাম, কারণ মসজিদ যেহেতু শুরু হইতেছে, আমি বলবো ভাইজান আমাকে আনেন নাই, আমার বাজানে আমাকে ডাইকা এনেছে। যাকে হাকিকতে কোরআন বলা হয়, ঠিক নেই? ঠিক নেই? আয় আব্বা জানলানি তাদের কাছ থেকে আমরা জেনেছি, তাদের কাছ থেকে আমরা শিখেছি। কি শিখেছি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে 26 পারায় 14 পৃষ্ঠায় সূরা হুজুরাতের 4 নম্বর আয়াত রব্বুল আলামিন বললেন, হায় হায় কত আমলের কথা বললেন, এই আমল করলে তুমি ক্ষমা পেয়ে যাবে, এই আমল করলে তুমি মাফ পেয়ে যাবে, এই আমল করলে তুমি আল্লাহর ওলি হয়ে যাবে, হজ না করলে মাসুম হয়ে যাবে, তাহাজ্জুদ করলে ওলি আল্লাহ হয়ে যাবে, সালাতুল তাসবিহ করলে গুনাহ ক্ষমা হয়ে যাবে, আওয়াবিন করলে ওলি আল্লাহর মাকাম হবে, তাশরির নামাজ পড়লে এইটা হবে সেইটা হবে, অনেক কিছুই কিতাবে পাওয়া গেল। কিন্তু আমার নূরের নবী আয়াতুন নবী জিন্দা নবীর ব্যাপারে একটা আয়াত পড়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। রব্বুল আলামিন একটা আইন করে দিলেন, আইনটা হলো ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। রব্বুল আলামিন এই কই যাও, এই না যাই না, কেউ যাবে না, গেলে কোথাও বেড়ালাম আমি এই বলে আব্বা জানলানি আওয়াজ, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত। আল্লাহ আইন করছে, কোরআনের আইন কি কোন মানুষের আইন? এই হোক রাত্র, আপনি কি আমার কোন বেশি পরিশ্রম কথা বলা এমনি কি 10 দিনের মাত্র হইতেছে, কিন্তু আমি তো 10 দিনই করতেছি। আমার আওয়াজ বেশি, আপনার আওয়াজ কম, এই পাক দেখলাম না কথা হয় না। কি বড় বড় ডেকের পাক, সন্ধ্যায়ও খাইছি, দুপুরও মনে খাইছি, আবার সকালও মনে হয় তাও কি গরম গরম, ঠিক নেই? গরম গরম আওয়াজ দিলে নরম নরম। আমার আল্লাহ, আমি শুধু আল্লাহর আইনগুলি যদি পড়ি কোরআন থেকে, আমি একটু হাদিসে ইদানিং একটু হাদিসে কম যাইতেছি, কারণ এরা বলে কোন হাদিসের দুর্বল হয়, জাল হয়, মৌজু হয়। তাই যখন আয় হায় হায়, আমিও শুনছি এক বাপ সে নিজে বলছে যে আমি ভার্সিটির বাপ। কথা বলেন না। যদি বলতো যে আমি জামিয়া আহমদিয়া সুন্নিয়া, সামনেটা কইতাম একটা কথা আছে, আমি পুরপুরি মাদ্রাসার, আর সামনের কথাটা কইলাম, তাহলে একটা কথা তো মাদ্রাসা থেকে হ্যাঁ নিজে স্বীকার করছেন আমি অমুক জায়গা কথাটা, কথা বলেন না। আজ পর্যন্ত তিনি যেই দল করেন ওই দলের কোন মুরব্বী আজ পর্যন্ত কোরআনে ভুল আছে বলে নাই। কথা বলেন না কেন? এমন এই এর পক্ষে আবার ফেসবুকে দিয়ে একজনের সাকসেস হয়, মাথায় একটু সমস্যা হয়ে গেছে গা, এই আপনারা কেউ কিছু মনে করবেন না। তা মাথায় সমস্যা হলে নিশ্চয় রাখবেন কেন? এইরকম এই কথা এই ছোটকালে কিসা মনে হয়েছে, একবারে গলা আসতেছে, গলা আসতেছে, ফুলফুলে বড় হুজুর গলা কিন্তু আলি কত 9টা দেখুন, আর দরদাম নাই, হুজুরের দাম পছন্দ হয়েছে, মানে তিনটায় আলি কত, আলি মানে কয় না, এই কথা কন না কেটে গেল। হুজুর কথা আমাকে পুরকুইল এলাকায়, কসবা এলাকায় সাইড দেয় আলি, আমাকে ফরিদপুরে সাইড দেয় আলি, আমরা কয়টায় আলি সাইড দেয় না। ছোট হুজুর ভাই, বড় ভাই আমি কিছু মনে করেন না, ওর মাথায় একটু সমস্যা। ঠিক আছে, মাথায় যে সমস্যা বল সাইড দেয় আলি, হ্যাঁ আবার ওই তিনটাই বলে। হুজুর এবারে সরায় হাত ফেলে একদম সাইড দেয় আলি কইলাম, হুজুর আবার আরে বাঁচাইতে মাথায় সমস্যা। তাই আমার ভাইজান কইতেছে, বিশ্ব হুজুর কেবলা বলতেছেন, বড় বিশ্ব হুজুর কেবলা বলতেছেন, সমস্যা যদি মাথায় থাকে তাহলে পাঁচটায় আলিগঞ্জ যাবে না। কথাটা যুক্তি আছে না? যদি আর মাথায় সমস্যাই থাকে তা তিনটায় খালি গনে, পাঁচটায় গনে না কার? বোঝা গেল মাথায় সমস্যা নাই। ইহুদিদের দালাল, কোন একটা ইমানদার এই সমস্ত কথা বলতে পারে না। কথা বলেন না কেন? আব্বা জানলারে আমার, বাবা জানলারে আমার, শুধু এই আইন না, আর একটা আইন দেখে আমি আরো আশ্চর্য হয়েছি। ডাক্তারের কাছে গেলে ভিজিট দিতে হয়, হায় হায় কবিরাজের কাছে গেলে ভিজিট দেওয়া লাগে। আমার আল্লাহ 28 পারার 3 পৃষ্ঠার প্রথম আয়াত রব্বুল আলামিন আইন করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা নাজওয়াকুম সাদাকা। আমার আল্লাহ আইন করে দিলেন ইমানদারদের জন্য, আমাদের ইমানদারদের জন্য আইন করলেন। আইনটা করে বললেন, ইমানদারেরা আমার হাবিবুল্লাহর কাছে যদি ইযা নাজাইতুমুর রাসূলা, গোপনে যদি কোনো আলোচনা করার জন্য যাও, আলোচনা করার জন্য গেলে আমি আল্লাহ একটা আইন করে দিলাম, নাজাইতুমুর রাসূলা ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা। কথা কইবা, আমি আল্লাহ কথা কইতে দেব, কিন্তু আমি আল্লাহ আইন করে দিলাম আমার বন্ধুরে ভিজিট দেওয়া ছাড়া, হাদিয়া দেওয়া ছাড়া, বন্ধুরে বিভিন্ন জিনিস দেওয়া ছাড়া আমি আল্লাহ কথা বলতে নিষেধ করে দিলাম। নামাজ পড়লে গুনাহ মাফ হবে, হজ করলে গুনাহ মাফ হয়ে মাসুম হয়ে যাবে। কিন্তু আজকে 26 পারার আয়াতে দেখলাম আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত, বন্ধু হুজরা মুবারকে যদি তোমরা যাও, আমার হাবিবের সাথে কথা বলার জন্য যাও, বন্ধুর সাথে মত বিনিময় করার জন্য যাও, হাবিবের কাছে অনেক কিছু শেখার জন্য যাও, আমি আল্লাহ আইন করে দিলাম, বন্ধুর হুজরা মুবারকের বাহির থেকে বন্ধুরে ডাক দিবা না, ডাক দিবা না, তাইলে কি করব? আমার আল্লাহ যদি ডাক দাও তাইলে তোমাদের ব্যাপারে আমি আল্লাহ বলে দিলাম, পুরকুইলের পেশাবরা যদি বলে তাইলে তোমরা মানবা না, ওলিউল্লাহ আশিকি বললে তোমরা মানবা না, মগবাজারের পেশাব কেবলা বললে মানবা না, সতুরা শরীফের পেশাব কেবলা বললে মানবা না। এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ বলেছি হুজরা মুবারকের বাহির থেকে, বন্ধুর ঘর মুবারকের বাহির থেকে আমার হাবিবুল্লাহরে ডাক দেওয়া যাবে না। যদি দাও তাইলে আক্তারুহুম লা ইয়াকিলুন, তোমরা একটা নির্বোধ জাতি, ব্যাককল জাতি। এই ব্যাককলে ব্যাককল হয়ে গেছে, কারণ হাবিবের সম্মান বোঝে নাই, এই জন্য আল্লাহ ব্যাককল বানায় দিছে। এখন সাহাবীরা বলল, আল্লাহ যে আইন করবো আপনাকে বাহির থেকে ডাক দেওয়া যাবে না, এখন আমরা কতক্ষণ অপেক্ষা করব? আমার আল্লাহ পরের আয়াতে বলতেছেন 26 পারা 15 পৃষ্ঠা সূরা হুজুরাতের 5 নম্বর আয়াতে আবার সাহাবীরা জিজ্ঞাসা, কতক্ষণ অপেক্ষা করব? আমার আল্লাহ এটা কতক্ষণ করবি তা আমি বলতেছি, ওয়ালাউ আন্নাহুম সাবারু, বন্ধুরে ডাক দিতে পারবি না, হুজরা মুবারকের বাহির থেকে ডাক দেওয়া যাবে না, তোরা অপেক্ষা করবি, ধৈর্য ধারণ করবি। সাহাবীরা কতক্ষণ ধৈর্য ধারণ করব? আমার আল্লাহ কয়, হাত্তা তাখরুজা ইলাইহিম, কোন সময় বাধা দেওয়া যাবে না। হাত্তা তাখরুজা ইলাইহিম, আমার বন্ধু নিজের থেকে যতক্ষণ তাখরুজ না হয়, আমার বন্ধু যতক্ষণ নিজের মুবারক থেকে খুরুজ না হয়, একদিন না হয়, ততক্ষণ পর্যন্ত দাঁড়ায়া থাকবি। চিল্লা কি একবার ইয়া রাসূলুল্লাহ বলা যায় না। হায় হায়, এই জন্যই গত 3 রমজানে মনে কষ্ট, আমি ঘাড়ের মধ্যে দুইজনের কাঁধের মধ্যে ভর করে করে জামাতে যে প্রতিযোগিতা লেগে গেছে, আমার ভিতরে সন্দেহ চলে আসছে। আল্লাহ যেহেতু বলেছেন 2 পারার 2 পৃষ্ঠায়, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ জীবনের কষ্ট দিয়া পরীক্ষা করবেন, ফল ফলাদি নষ্ট করে পরীক্ষা করবেন, ভয় দেখাইয়া পরীক্ষা করবেন, অনেক কিছু রব্বুল আলামিন করবেন। আমার ভিতরে সন্দেহ আছে, ওরে জ্বর দিয়া দেখি ওই কি সুন্নি সত্য পড়তে চায় কি চায় না। এই জন্য আমি তাদের উপর ভর করে করে রওজা শরীফে যাই। অসুস্থতার কারণে গজল লিখতে পারি নাই, আপনারাও জানেন আমারও।